তো আমরা দেখো চলে এলাম হাওড়া সেই এশিয়ার বৃহত্তম ফুলের মার্কেটে। দেখো আমার পিছনে দেখতে পাচ্ছি এই হচ্ছে সেই মার্কেট, আর আমি দাঁড়িয়ে আছি এখন হাওড়া ব্রিজের তলায়, দেখতেই পাচ্ছ। তো আজকে যেহেতু তোমাদেরকে দেখাবো বলেছি এই মার্কেটটা, তো এই মার্কেটটা এখন তোমাদেরকে ঘুরে দেখাবো। দেখো এই আমি একদম পুরো হাওড়া ব্রিজের তলায় রয়েছি। তো চলো দেখি, দেখা যাক মার্কেটে কি আছে। দাদা এগুলো কত করে নিচ্ছ? 30 টাকা করে। এগুলো 350, 300। এইগুলো কত? 350। আর 350 সাদাটা জোড়া। দেখো কত ফুল এখানে দেখছো, কত রকম কত। এগুলো কত করে পিস যাচ্ছে দাদা? পাচ্ছ? আর এই হচ্ছে হাওড়া স্টেশন, তোমাদেরকে আমি একটু জুম করে দেখাই।
A few moments later.
Guys, welcome back to my channel. মাঝখানে কদিন ভিডিও দিতে দেরি হয়েছিল, তো আজকে থেকে আবার ভিডিও আমরা স্টার্ট করছি। তো আজকে তোমাদেরকে শীতের আমেজ পড়ে গেছে, বুঝতে পারছো, জ্যাকেট পরা রয়েছে। তো আজকে আমরা যাচ্ছি এশিয়ার সবথেকে বৃহত্তম ফুলের মার্কেট, পাইকারি মার্কেট। এর আগের বার দেখিয়েছিলাম ফুলের বাগান, এবার দেখছি যাচ্ছি তোমাদেরকে এশিয়ার সবথেকে বৃহত্তম ফুলের মার্কেট, যেই মার্কেটে সব রকমের ফুল পাওয়া যায় এবং দাম কম বেশি কি আছে। মার্কেটটা রয়েছে ঠিক হাওড়া ব্রিজের তলায়। তো এখন বাজে ভোর 4টে, আমরা এখন এখান থেকে বেরিয়ে যাচ্ছি, গিয়ে যাচ্ছি সেখানে যত তাড়াতাড়ি যাওয়া যায়। মার্কেটটা কিন্তু খুব ভোর থেকে শুরু হয়, তো সেই মার্কেটে যাব, সেখানকার কি ব্যাপার স্যাপার আছে সেটা তোমাদেরকে দেখাবো। এবং সবাই দেখতে চায় যে ফুলের মার্কেটে কি আছে, আমাকে দু একজন জিজ্ঞাসা করেছিল, তো সেই জন্য সেই মার্কেটে যাচ্ছি এবং সেখানকার পুরো ডিটেলসটা রইলো, কিভাবে তোমরা যাবে, কি আছে। তো সঙ্গে থাকো, দেখতে থাকো।
তো আমরা দেখো চলে এলাম হাওড়া সেই এশিয়ার বৃহত্তম ফুলের মার্কেটে। দেখো আমার পিছনে দেখতে পাচ্ছি এই হচ্ছে সেই মার্কেট, আর আমি দাঁড়িয়ে আছি এখন হাওড়া ব্রিজের তলায়, দেখতেই পাচ্ছ। তো আজকে যেহেতু তোমাদেরকে দেখাবো বলেছি এই মার্কেটটা, তো এই মার্কেটটা এখন তোমাদেরকে ঘুরে দেখাবো। দেখো এই আমি একদম পুরো হাওড়া ব্রিজের তলায় রয়েছি। তো চলো দেখি, দেখা যাক মার্কেটে কি আছে, কিভাবে ফুল এখানে বিক্রি হয়, কি হয়, ডিটেলস তোমাদের দেখাবো, কত কি ফুল আছে টোটালটাই দেখাবো। তো সঙ্গে থাকো, দেখতে থাকো। দেখো এখান থেকে সব, দেখো এখানে কিন্তু ফুল বিক্রি হচ্ছে, দেখতে পাচ্ছ কত সুন্দর এখানে ফুল রয়েছে সব, দেখেছো কত সুন্দর করে এখানে ফুল রাখা রয়েছে।
দাদা এগুলো কি ফুল গো? কত করে নিচ্ছে এই গোলাপগুলো? 500 এক একটা। কটা করে থাকছে ভিতরে?
এখানে সব বুকে তৈরি। এই বুকে গুলো কত করে নিচ্ছ দাদা? 180। আর এই ফুল এই যেখানে রয়েছে, তোমরা কি বুকে ঠুকেই বেশি রাখো তাই তো? এখানে কিন্তু তুলসী পাতাও বিক্রি হচ্ছে দেখো। ফুল দেখো, তোমাকে দেখাই পুরো মার্কেটে কিরকম সব ফুল রয়েছে। এর আগে এবার নদিয়ায় তোমাদের ফুলের বাগান দেখেছিলাম, আজকে এবার মার্কেট দেখাচ্ছি তোমাদের। এবার দেখো গোলাপ কাকে বলে, দেখো গোলাপের সব বিয়ের মালা। তবে এদিকে কিন্তু আরো রয়েছে, তোমাদেরকে মার্কেটটা পুরো একবার দেখিয়ে দিচ্ছি। বলছি দাদা, তোমার এই মালা কত করে?
মালা এক একটা দাম 25 টাকা পিস, 25 টাকা পিস।
আর বড় বড়
100 টাকা পিস, 100 টাকা, 100 টাকা।
100 টাকা। আর বিয়ের মালা থেকে এগুলোই নাকি? বিয়ের তো আরো বড় হয় একটু।
বিয়ের মালা আরো ঘুরে মোটা হবে।
ওগুলো কত করে নিচ্ছ
আজকের বাজারে 250 টাকা পিস।
আজকের মার্কেট অনুযায়ী?
আজকের মার্কেট 250 টাকা পিস।
দেখো এখানে গোলাপ দেখো, ছোট বড়। হ্যাঁ বলছি গোলাপ এগুলো কি তোমার বাড়ি খেতেন নাকি? কত করে দিচ্ছ?
এটা 250 টাকা শো, সেটা 500 টাকা শো, সেটা ভালোটা
এটা 500, এটা 500, আর এটা 250 টাকা।
500 টাকা শো, এটা 250 টাকা।
তোমার বাড়ি কোথায়? কোলাঘাট থেকে ডাইরেক্ট প্রত্যেকদিন আসো নাকি? তোমার পাঁশকুড়া থেকে আসছো, মানে ডেলি? কটা পর্যন্ত থাকো?
আমি এখানে 10টা পর্যন্ত।
10টা পর্যন্ত আছে।
খুব সুন্দর লাগে, কিন্তু এর কোনো গন্ধ হয় না।
ফুটলে খুব সুন্দর না, সেরকম গন্ধ তো এটার গন্ধ, গন্ধ হচ্ছে এটার গন্ধ। কাকা এটা কি গো, কত করে? আরে আমরা জিজ্ঞাসা করছি কত করে, এগুলো কত করে দিচ্ছ বান্ডিল?
200 টাকা, 200 টাকা,
কটা করে থাকছে? 10টা। সব গোলাপ এগুলো। দেখো পদ্ম ফুল এখানে দেখছো কত রকমের পদ্ম রয়েছে। এগুলো কত করে পিস যাচ্ছে দাদা? দুটো কি কালার আলাদা আছে? এটা সাদা, এটা লাল, এরকম।
দুটোই লাল, একটা ডিপ একটা হালকা।
এটা ডিপ একটা হালকা। তোমাদের মানে মোটামুটি খোলে কটা এসে মার্কেট? দুটো আড়াইটায় খুলে যায়। চলে কটা বন্ধ? কোনো ঠিক নেই, 24 ঘন্টা। আচ্ছা এটা কি গোলাপ না জারবেরা? এটা গোলাপের সিজন। কত করে কেজি এটা? 250 টাকা। আর এই হচ্ছে সেই পদ্ম পাতা। পদ্ম পাতাও বিক্রি হয় নাকি এখানে?
দেখো শাপলা পুরো বাকি যায় এখানে, সরি। কাকা এগুলো পদ্ম তোমার খেতেন নাকি? পুকুরে। কত করে পিস? কটা থাকে বান্ডিলে? 25 টাকা। এখানে বান্ডিল হিসাব নিতে দেখো পদ্ম পাতা দিয়ে কিন্তু এগুলোকে ঢেকে রেখেছে, সব পদ্ম পুকুর থেকে তোলা। এবারে মালার ডিজাইন দেখো, মালার ডিজাইন দেখো যে কত রকমের বিয়ের বাড়ির মালা হতে পারে। এখানে আরেকটা ডিজাইনের মালা দেখলাম, আমরা দেখে নিলাম। যে গোলাপ। দাদা এই পদ্ম কত করে? দাদা 10 টাকা পিস। দেখো এরা কিন্তু এত দূর থেকে ভোরবেলা আসে। কটায় আসে এখানে মোটামুটি? এখানে 4টে 4:30 5টার সময় চলে আসছে। দেখো এখানে সব ফুল দেখো, দেখতে পাচ্ছ পুরো মার্কেটটা আমি তোমাদের ঘুরে দেখালাম। কাকা এগুলো কি মোরগ ফুল আছে? তোমাদের বাড়ি কোথায়? ওখান থেকে কি ডেলি আসো নাকি ফুল নিয়ে? এই তোমাদের ক্ষেতের চাষ। কত করে দাম আছে? দেখো এটা হচ্ছে 50 টাকা করে। তুমি রেগুলার এখানেই বসো?
ব্যাঙ্গালোর জিপসি, ওটা ব্যাঙ্গালোর জিপসি, ওটা
আচ্ছা তোমাদের এই ফুল আসে কোথা থেকে, কোন মার্কেট?
ও আছে ব্যাঙ্গালোর থেকে।
ব্যাঙ্গালোর থেকে আসে না? মালাটা দেখো গাইস কি সুন্দর তৈরি হয়ে গেছে অলরেডি।
ওটা গোলাপের মালা আছে।
ওটা কত পড়বে? একটু মালাগুলো দেখাও দেখি,
ওই তো
একটু নিচে নামাও, একটু নিচে নামাও মালাটা দেখি। দেখো মালাগুলো ডিজাইনটা দেখো কি সুন্দর করেছে। এই মালাগুলো কত করে দাম আছে দাদা?
ও মালা দুটো আপনার 1400 টাকা।
দেখো 1400 টাকা। এগুলো মোরগ ফুল না?
হ্যাঁ,
আর এটা কি ফুল না?
এটা চন্দ্রমল্লিকা ড্যাজি।
দাজি তোমরা কোথা থেকে নিয়ে এসছো সব এগুলো?
আমরা পাঁশকুড়া থেকে, মেদিনীপুর ডিস্ট্রিক্ট পাঁশকুড়া।
আচ্ছা ওখান থেকে সব নিয়ে আসো। দেখো এখানে সব বিভিন্ন রকমের ফুল রয়েছে। আর সাদা ফুলগুলো কত ভালো লাগছে, তাই না? কত প্রস্ত। ও এগুলো ওই বুকে ঠুকেতে আপনাদের লাগে মনে হয় না? বলছি দাদা আপনাদের এই মার্কেট খোলে কটার সময়, মানে সকালে কটা থেকে ভোরবেলা?
3টের দিকে। আপনাদের মানে কটা পর্যন্ত চলে মার্কেট? রাত 9টা পর্যন্ত চলবে। তো এই মার্কেটে এসে যেটা দেখলাম, তো ফুল মানে বিভিন্ন রকমের ফুল রয়েছে। তোমাদেরকে পুরো মার্কেট ঘুরে দেখাচ্ছি কি কি ফুল রয়েছে। আর এখানে ডিজাইনের যে ফুলগুলো কি সুন্দর লাগছে দেখতে, সেটা তোমাদেরকে একটু দেখাই, সঙ্গে থাকো, দেখতে থাকো। দেখো এখানে বিভিন্ন রকমের ফুল সব প্যাকেজিং, এগুলো সব বাইরে চলে যাবে। বা আমি তোমাদেরকে দেখাচ্ছি, দেখো ওখানে আমাদের চায়না বাম্বুর গাছ উপরে রয়েছে এখানে। দেখো কেজি কত ভাই? দেখো এখানে কিন্তু সব তৈরি হচ্ছে, সব বুকে মালা যা যা আছে সব তৈরি করছে। এখানেও দেখো মালা রয়েছে বিভিন্ন রকমের। এই অর্কিডের জন্য দামটা বেশি। আর এইগুলো জোড়া তো না? মোটামুটি যাদেরকে জিজ্ঞাসা করলাম 2:30 3টা সবাই বলছে ওই টাইমে এখানে কিন্তু মার্কেট খুলে যায়। তার আগে তোমাদেরকে একটু ফুলগুলো দেখা, আমার পিছনে দেখো এখানে বিভিন্ন রকমের ফুল দেখতে পাচ্ছ। তোমরা সকালে কটায় আসো? 2:30। কোথায় বাড়ি? কোথায়? পাটনা। এখানে থাকো কোথায়? ও তাই জন্য তোমার খুলতে সুবিধা হয়, তাই বলো। আচ্ছা এগুলো 350, 300। এইগুলো কত? 350। আর 350 সাদাটা। দেখো খুচরো ফুল, খুচরো গোলাপ। এটা কি দাদা কেজি হিসাবে বিক্রি হয়? কত করে? 270 টাকা কেজি। আর এটা 250। ফুলগুলো একটু দেখাচ্ছি তোমাদেরকে।
হ্যাঁ চল।
সূর্যমুখী কত করে দিচ্ছ? কটা আছে? দেখো ফুল দেখো কিরকম, দেখো বুকেতে বিভিন্ন রকম ফুল দেখো, দেখো
দেখতে যা, এক মিনিট, তুমি না না বলছো ঠিক আছে, শোনো
দেখো ফুল দেখো শুধু। আর এখানে সব যে বাহারি গাছের বিক্রি হয় দেখো কিরকম ভাবে সব প্যাকিং হচ্ছে আর কিভাবে মার্কেটের মধ্যে সব চলছে সেটা তোমাদেরকে দেখাচ্ছি। দেখো দেখো দেখলেই এমনি ভালো লাগে। দাদা এগুলো পিস কত করে যাচ্ছে? না এগুলো এগুলো তো তোমাদেরকে আরো গোলাপ দেখাচ্ছি, দেখো এখানে গোলাপ রয়েছে কত। এখানে সব ফুল সব প্যাকিং হয়ে চলে এসেছে, দেখো সব পেটিতে ফুল, বুঝেছো? সকালবেলা সব প্যাকিং হচ্ছে এখানে ফুলে, দেখো। তো ভিডিও করতে করতে একটু গঙ্গার ঘাটটাও ঘুরে গেলাম। তো গঙ্গার ঘাটটা এসেছি, তোমাদেরকে একটু দেখাচ্ছি। সকালবেলা এসেছি, বেশ ভালোই লাগছে। তো দেখো এই ঘাটটা হাওড়া ব্রিজের এই পাশটা কেমন লাগে সেটা দেখিয়ে তারপর আবার মার্কেটে যাচ্ছি এবং কি কি ফুল আছে ডিটেলসটা তোমাদেরকে দেখাচ্ছি, সঙ্গে থাকো, আশা করি ভালো লাগবে। এই হচ্ছে ঘাট,
निर्जन
দেখতে পাচ্ছ? আর এই হচ্ছে হাওড়া স্টেশন, তোমাদেরকে আমি একটু জুম করে দেখাই।
शांति की धारा
দেখতে পাচ্ছ এই হচ্ছে হাওড়া স্টেশন, এখানে অনেক স্টিমার দাঁড়িয়ে রয়েছে। আর এই হচ্ছে আমাদের হাওড়া ব্রিজ, Kolkata র ঐতিহ্য হাওড়া ব্রিজ। দেখো এখানে কিন্তু সিনথেটিক ফুলও রয়েছে, প্লাস অরিজিনাল ফুলও রয়েছে, দেখতে পাচ্ছ?
नीचा 10 गो मूर्ति लगेगा आ एगो सिंगल ऊपर में लगेगा, बस हो गया।
দাদা এগুলো কত করে গো?
550 টাকা।
550। দেখো 550 করে বলছে। কালার গুলো শুধু দেখো, তোমাদেরকে কালার গুলো দেখাচ্ছি।
हाँ देखिए माला।
এই দেখো দেখাচ্ছি, এটা হচ্ছে বোতল ব্রাশ। এটা বোতল ব্রাশ না? আর এটা কি পাতা গো?
এটা বকুল বালা।
ও তোমরা সবাই বুকে ঠুকে বানায় বা বিয়ে তাহলে?
আমার বেশি।
ও তোমরা বেচো তাই তো ডাইরেক্ট? আচ্ছা আচ্ছা, তোমাদের কাছ থেকে নিয়ে গিয়ে ওরা যা যা যেটা বানায়। দেখো সূর্যমুখী এখানে রয়েছে, আমের পল্লব দেখেছো, বট গাছ যত রকমের আছে সবকিছুই কিনে না, কলা পাতা পর্যন্ত এখানে প্যাক করে। মাসি এই কলা পাতাগুলো কত করে নিচ্ছ? কটা থাকে ভিতরে? 5টা করে কলা পাতা 30 টাকা। আর এই ছোট গাছগুলো 20। তো আমাদের ওখানে তো কলা গাছ ভর্তি <coughs> কলা পাতা রয়েছে, যার জন্য আমাদের লাগে না, কিন্তু এখানে সবকিছুই বিক্রি হয় মার্কেটে। এই যে পুজোয় যে সব আমাদের ফুল লাগে, দেখো এখানে এগুলো কিন্তু সবই পাওয়া যায়। কত করে নিচ্ছ কাকা?
30 টাকা।
নেবো নেবো নেবো। তো এখানে সব ডাবও বিক্রি হচ্ছে, দেখো কলা গাছ পর্যন্ত এখানে পাওয়া যায়, ডাব রয়েছে। তো দেখতে পাচ্ছি এইটা হচ্ছে 30 টাকা, কি সুন্দর লাগছে দেখতে। আমি তো কটা ফুল নিয়েই যাবো এখান থেকে। তো তার আগে আমি একটু দেখে নিলাম, তোমাদেরকে আরো মার্কেটটা পুরো ঢুকছি দেখাচ্ছি, দেখো সঙ্গে থাকো। দাদা এগুলো কত করে নিচ্ছ? 30 টাকা করে। এইগুলো কি প্লাস্টিকের ফুল নাকি সব মিশানো আছে? তাই তো 30 টাকা করে। আর এইগুলো তোমরা সকালে কটার সময় আসো এখানে? 3টে থেকে না? একটু ধরে দেখবো।
এই দেখো, তো আমি আমাদের নদিয়াতে যে ফুলের মানে ফুলের যে বাগানগুলো এখানে ক্ষেত, সেটা তোমাদেরকে দেখিয়েছিলাম। তো সেই ক্ষেতে তো দেখেছিলাম এই বোতল ব্রাশ চাষ হচ্ছে আর কি হচ্ছে। তার এই মার্কেটটা তোমাদেরকে পুরো ঘুরে দেখাচ্ছি। এই মার্কেট আজকে সকালবেলায় এসে অনেক ভোরেই বেরিয়েছি, তো এটা ঘুরে টোটাল তোমাদেরকে দেখাচ্ছি কি কি আছে এখানে এই মার্কেটে। ফুলের দোকান দেখো শুধু, আর এই দোকানের সাথে সাথে বিভিন্ন রকমের ফুল এখানে রয়েছে, সেগুলো সব তোমাদেরকে তুলে দেখাচ্ছি, ঘুরে দেখাচ্ছি কি কি দাম আছে কি আছে। চাইলে তোমরা এখানে এসে পারচেস করতে পারবে।
তো এই যে আমরা এখন হাওড়া ব্রিজের পাশ দিয়ে যাচ্ছি, দেখছি এই হাওড়া ব্রিজের মুখের কাছেই দাঁড়িয়ে রয়েছি। তো এই আজকের ভিডিওটাতে পুরো সম্পূর্ণ তথ্য রইল এই মার্কেটের, এশিয়ার বৃহত্তম ফুলের মার্কেট, এবং সেই মার্কেটে কি কি আছে বা কি টাইপের ফুল আছে, কীরকম কি রেট, এদের সিজন ওয়াইজ রেট হয়, পাইকারি সে হোলসেলে এখানে বিক্রি হয়। পদ্ম থেকে শুরু করে বিভিন্ন বিয়ের মালা দেখলাম, তো মালার দাম শুনে আর মালা নেওয়ার একটা ইচ্ছা হলো না। 2800-2900 টাকা পেয়ারও মালা রয়েছে বিয়ের, অর্কিড থেকে শুরু করে গোলাপ সবকিছু দিয়েই করা। গোলাপ মানে বিভিন্ন রকমের গোলাপ তোমাদেরকে আমি দেখিয়ে দিলাম। আর সঙ্গে রইলো এখানকার পুরো প্রাকৃতিক পরিবেশটা কিরকম, গঙ্গার ঘাটটা কিরকম, হাওড়া ব্রিজের তলা। তো জায়গাটা একটু নোংরা দেখলাম। তো ফুলের মার্কেট অবভিয়াসলি ফুল পাতা এগুলো থেকে একটু নোংরা হবে। তো এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো প্লিজ লাইক শেয়ার কমেন্ট করো, সাবস্ক্রাইব করো আমার চ্যানেলটা। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, আজকের জন্য টাটা।